সাবেক সংসদ সদস্য হাজী সেলিম আটক। ঢাকা ৭ আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে আটক করেছে পুলিশ। রোববার দিবাগত রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে তাকে আটক করা হয়। হাজী সেলিমের বিরুদ্ধে এরই মধ্যে একাধিক হত্যা মামলা দায়ের করা হয়েছে। আটকের বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের যুগ্ম পুলিশ কমিশনার উত্তর মোহাম্মদ রবিউল হোসেন ভূঁইয়া। আওয়ামী লীগের এই নেতার বিরুদ্ধে সরকারি বেসরকারি জায়গা দখলের অভিযোগও পুরনো। ২০০৭ সালের ২৪ অক্টোবর হাজী সেলিমের বিরুদ্ধে লালবাগ থানায় অবৈধভাবে সম্পদ উপার্জনের অভিযোগে মামলা করে দুদক। এ মামলায় ২০০৮ সালের ২৭ এপ্রিল তাকে ১৩ বছরের কারাদণ্ড দেন বিচারিক আদালত। এরপর ২০০৯ সালের ২৫ অক্টোবর এ রায়ের বিরুদ্ধে হাইকোর্ট আপিল করেন হাজী সেলিম। ২০১১ সালের ২রা জানুয়ারি হাইকোর্টের এক রায়ে তার সাজা বাতিল করা হয়। ওই মামলায় ২০২২ সালের ২৫ এপ্রিল অবৈধ সম্পদ অর্জনের মামলায় হাজী সেলিমের ১০ বছরের সাজা বহাল রাখেন হাইকোর্ট। এরপর তাকে ৩০ দিনের মধ্যে আত্মসমর্পণ করার নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশে হাজী সেলিম ২০২২ সালের ২২ মে বিচারিক আদালতে আত্মসমর্পণের আবেদন করেন। এরপর আদালত হাজী সেলিমকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অনলাইন ডেস্ক, Gonomanusher Awaj.